আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে কিছু কাজে পেয়েছি আমরা, তো সেটা আপনাদেরকে জানাতে আসলাম। সেটা হচ্ছে যে আপনারা জেনে থাকবেন যে আমরা আমাদের সেবা দিয়ে থাকি, সার্ভিস দিয়ে থাকি, বিভিন্ন কান্ট্রির ভিসা জনিত সংক্রান্ত সেবা আমরা দিয়ে থাকি। তো সেই আলোকে আজকে আপনারা অনেকে প্রশ্ন করেন যে সৌদি আরবের ভালো কোনো কাজ আছে কিনা, সৌদির ভালো কোনো কাজ আছে কিনা। সো আজকে আমরা আপনাদেরকে সৌদির একটা রেপুটেড কোম্পানি এবং আপনার নাম করা কোম্পানি নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে বলে দিই, আমাদের এখানে ভিসা হওয়ার পরে টাকা, আগে কোনো টাকা নেই, ঠিক আছে? এটা ফার্স্টে বলে দিলাম। এখন আসি সৌদি আরবের যে কোম্পানির নামটা আছে সেটা হচ্ছে নাইফ আওয়াদ আল মোতায়েরি। আবারও বলছি, নাইফ আওয়াদ আল মোতায়েরি। হ্যাঁ, তো নাইফ আওয়াদ আল মোতায়েরিতে এখানে আমাদের কিছু কাজ আছে, যেমন কনস্ট্রাকশনের কাজ আছে, কফি শপে কাজ আছে, মার্কেটে কাজ আছে এবং হাউস ক্লিনার আছে, ঠিক আছে? তো এই সব পদে হচ্ছে আমাদের লোক লাগছে। সো আপনাদের বেতন হবে 1200 প্লাস 300, ঠিক আছে? আর হচ্ছে বা ডিউটি হবে 10 ঘন্টা এবং আদার যে সুবিধাগুলো আপনারা পাবেন, ফ্যাসিলিটি পাবেন, সেগুলো সম্পূর্ণ সৌদি আরবের যে শ্রম অনুযায়ী যেটা হয়ে থাকে সেটাই আপনারা পাবেন। তো যারা সৌদি আরব যেতে যাচ্ছেন কম টাকার ভিতরে মোটামুটি এবং ভালো একটা কোম্পানি যেতে যাচ্ছেন, ডাইরেক্ট কোম্পানি যেটা বলে, কোনো কাফেলা বা ইয়া কোম্পানি না, ডিরেক্ট কোম্পানি, সেটা নাইফ আওয়াদ আল মোতায়েরি, ঠিক আছে? এই কোম্পানিতে আপনার জন্য সুযোগ আসছে। তো যারা যারা সৌদি আরব যাওয়ার জন্য ইচ্ছুক আছেন এবং আমাদের সাথে আগেও কাজ করেছেন ইনশাআল্লাহ এবং সামনেও কাজ করতে চান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা আসবেন, অফিসে ভিজিট করবেন। এছাড়া এই সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো কোয়েরি থাকে বা জানা থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আদারওয়াইজ অফিসে আসবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 26, যদি 26-এ আপনারা না পান তাহলে সেক্ষেত্রে 76-এ আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।